এখনো ভাত তরকারি হয়নি? সকাল থেকে কি করিস, হ্যাঁ?
তে লেট তো হচ্ছে, মুইও বুঝা পাং। মুই তো সকাল থাকি কাজ করুং, ইখান উখান ইখান রান্না বান্না, মোক তো কাজত যাবা হবে না?
তোর ওই 2 টাকা দামের কাজের দাম ছে? মুই সরকারি চাকরি করুং, মোর টাকা দিয়ে সংসার চলে, আর তোর বড় বড় কথা।
তে সরকারি চাকরি তোর হয়াতে কি হয়া? মোরও তো কাজে কাজ একটা।
বেশি কথা কইস না, সকাল থেকে কি করলি মোক শোনা তো।
থালি বাসন না মাঞ্জিনু, তারপর ভাত তরকারি রান্না করার জন্য জোগাড় গিলা করনু, গোয়াল ঘরটা গোবর গিলা পাক্কা দিনু, কত কাম করনু মুই।
হামার আবার গোয়াল ঘর কোনা আছে?
আচ্ছা, মুই নিয়ে আসুং।
আর শুন, ভাত তরকারি ছেদা বেদা করে নিয়ে আসবু না, সুন্দর করে ডিজাইন করে সাজায় নিয়ে আসবু। তাড়াতাড়ি নিয়ে আয়। এটা কি বানায়াস? মোক দেখে তো রাক্ষসী মনে হয়।
তুই তো কয়ালু ডিজাইন করি সাজায় আনিবা।
তোক মুই ডিজাইন মানে ভাত তরকারি সাজায় আনবা কয়নু, রাক্ষসী বানায় আনবা কওনি।
এটা রাক্ষসী নাই তো, এটা ভাত আর এটা মানুষ।
আর এলা কি এলা?
এলা মরিচ।
মুই কি রাক্ষস?
না, না, না। তোর দেরি হয়ে যা, তুই তাড়াতাড়ি খা।
যা। আজকা বাঁচে গেলু, মোর দেরি হয়ে যা।
সানি দে।
দাঁড়া আছিস কেন? জল নিয়ে আসে।
জল আনুং নি।
বোতলটাতে তো জলই নাই।
জল নাই?
আর গ্লাসটা কে আনবে?
আনুং।
হয়ে গেলে। উঠানি চাটনি।
দুটা দানা খাই না হয়ে গেল কি? একদম না খাইলে হলো? খাহা নিবরি মতন আর ফুটানি খালি কতখান। সকাল থাকি খাটি খাটি খাটি। আচ্ছা মালিক, কটা বাজে তে?
কটা বাজে? 3টা বাজে।
3টা বাজি গেলে? আরে বা, মোক যাবা হবে।
দাঁড়া, দাঁড়া, কাজটা করি যা।
না, না, মুই পরে করি, মোক যাবা হবে, তাড়াতাড়ি করি।
কি চেংড়া রে?
ই শিকই গরম না খুব?
জল জল
জল
দরজাটা বন্ধ কর।
দরজা, সরি। আচ্ছা তুমি রেস্ট করো, হ্যাঁ আমি খাবার নিয়ে এসেছি,
মন আমার মন
যাও ভালোভাবে যাও, আমিও যাবো একটু পর।
টেস্টি আছে না?
তুমি যাও, তুমি যাও।
না না, ওটা ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, বিলটা দাও তাহলে।
আমি কেন দিব?
কেন বিলটা দিবে না? খাওয়া দাওয়া করলা যে।
আমি নিয়ে আসলাম, আমি বিল দিব?
দেও না, অল্প তো খেলাম, কি হবে এইটুকু দিলে?
শপিং করার বিলগুলো আমি দিলাম, আবার এই রেস্টুরেন্টের বিলটা আমাকে দিতে হবে?
এই জন্য তো চাকরিওয়ালা বৌদি পটাইছু। সোনা মোনা চাঁদের কোনা, তুমি ছাড়া আমার কে আর আছে আমার বলো? তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ। তুমি খালি একটু দিয়ে দাও আমার বিলটার দাম।
তাই ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে আমি খুব ভালোবাসি, কি আর বলবো।
তুমি না এরকম ভাবে কথা বললেই না আমার কেমন যেন গলে যায়।
তোমাকে আজকে সেই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে দিয়ে দিবা?
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, তুমি আমার জান প্রাণ সব কিছু।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা চলো এখন পার্কে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ সুকিয়া পার্কে যাবো। বলছি শোনো না, আমাকে 20 টাকা দাও তো, স্পেশাল খাবো। হ্যাঁ হ্যাঁ দাও।
ও আচ্ছা ঠিক আছে।
এই নাও, ধরো।
হ্যাঁ হ্যাঁ, আসো, আমি দোকানে ঢুকি একটু। হ্যাঁ।
আচ্ছা।
বৌদি, তুমি আগে কখনো এই জায়গাতে আসছিলা?
না, আসিনি।
শুনি।
না, কিন্তু জায়গাটা না কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, ওই জায়গার থেকে তোমাকেই বেশি এখানে সুন্দর লাগছে কিন্তু।
ও মা গো, তুমি এভাবে প্রশংসা করলে না আমার মনটা একদম তুরুত তুরুত করে ভালো লাগে।
হ্যাঁ বৌদি। হ্যাঁ। না না, আমি তোমাকে অনেক ভালোবাসি বৌদি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, কিন্তু তুমি মাঝে মাঝে টাকার কথা বলো না, এটাই আমাকে ভালো লাগে না।
ঠিক আছে, আর কোনোদিনও বলবো না।
হ্যাঁ, টাকার মালিক তুমি, ভালোবাসার মালিক আমি। আমার যত টাকা লাগে তুমি দিবা, আর তোমার যত ভালোবাসা লাগে আমি দিব। ঠিক আছে বৌদি?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু আমাকে ভালোবাসাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তোমার ভালোবাসা আমি কোনোদিনও কমিয়ে রাখবো না, সব সময় ভরপুর।
মোর ভালোবাসায় কি কমতি ছিল যে তুই মোক এইভাবে ধোকা দিস? সেই দিনগুলো মনে করো তুমি, তোমাকে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় তোর জন্য আমি কি না করিয়াং। সকালে উঠি বাড়িঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, রান্না বান্না করা, তারপর তো অফিস পাঠা, আবার অফিস থাকি আসি না তো সব কাজ করে দেওয়া, আবার ঝাড় দেওয়া, সবকিছুই করিয়াং। আর তুই মোক এইভাবে ধোকা দিস। তোর এত বড় আস্পর্ধা! তুই শিক্ষিত মেয়ে হই এরকম কাজ করে বেড়াইস, তোর লজ্জা লাগেনি? তোর এরকম আচরণ, এটা তোর ঠিনা আশা করা যায়নি। তুই মোর মতন ভালো ছেলে আর কোনে পাবু? এই পৃথিবীত কোনোদিনও পাবা নাইস। তোর জন্য মুই এত কিছু করে দিনু, সব কিছু করে দিনু, একটা তো বাকি থাকিনি।
কই গো, চলো ওই সাইডে।
<laughs> মুই তো ইয়ার্কি করে কনু তোমাক, সেটা করে ভাবি নিলু নাকি? না, কোনো ব্যাপার নাই। না, ছেলে খুব ভালো হয়। আচ্ছা যাও, হ্যাঁ, সমান সমান। ডান, ডান, ডান। চ, চ, চ। ব্রিঞ্জিটা নিয়ে যাবো আমরা।
বাড়ি যাওয়ার সময় ফোন করো, একসাথে যাব।
আচ্ছা।
আমরা এখন ওই জায়গাটা যাই, হ্যাঁ।